মাইনাস টু পলিসির কথা বলেছেন। আমরা জানি যে উনিশশো একাত্তর সালের পরে প্রথমবার বাঙালি নিজে নিজেকে শাসন করা শুরু করে এবং এখন পর্যন্ত যদি আমরা সেভাবে দেখি, পাঁচজন ব্যক্তি আমাদের দেশে সর্বোচ্চ পদে থেকে শাসন করেছেন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হিসেবে। তার মধ্যে দুজন নিহত হয়েছেন। একজনকে, অর্থাৎ যিনি সিভিলিয়ান নেতৃত্বের মূল কেন্দ্রবিন্দুতে ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঘৃণা এত বেশি তার উপরে ছিল এদের, তাকে সপরিবারে মেরে ফেলেছেন। আমাদের ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাই যে আমাদের বেসামরিক নেতৃত্বের উপরে সবসময় একটা চাপ ছিল, কিন্তু একটি দেশের যদি উন্নয়ন সাস্টেনেবল করতে হয় তবে সেই দেশকে স্লোলি বেসামরিক নেতৃত্ব সেই শাসন শিখতে হয়। আর এই সেই প্রক্রিয়ার কেন্দ্র হচ্ছে সংসদ, এবং এই সংসদে যারা কাজ করেন তারা জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদেরকে শাসন করার জন্য আমরা যে অধিকার তাদেরকে দিয়েছি তার চর্চা আমাদের উপরে করে থাকেন। এবং এই ক্ষেত্রে আজকে আমাদের মাঝে সেই জাতীয় সংসদের একজন রয়েছেন, জনাব নাজমা আক্তার। তিনি গোপালগঞ্জ থেকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করছেন। আজকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে হাততালির মাধ্যমে আমরা স্বাগত জানাচ্ছি জনাব নাজমা আক্তারকে তার বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ। জননেত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস উপলক্ষে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এবং Bangladesh প্রগতিশীল কলামিস্ট ফোরাম আয়োজিত আজকের এই সেমিনার সেমিনারের প্রধান অতিথি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী। ঠিক বললাম? সম্মানিত সভাপতি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, উপস্থিত আছেন উপ উপাচার্য উপ উপাচার্য যিনি স্বাগত বক্তব্য রেখেছেন, মূল বক্তব্য রেখে মুখ্য আলোচক ছিলেন ডক্টর মিজানুর রহমান স্যার, বক্তব্য রেখেছেন অধ্যাপক রশিদ আসকারী সাহেব আর মোহাম্মদ হাফিজুর রহমান বঙ্গবন্ধু গবেষক, এবং আরও যারা উপস্থিত আছেন বিভিন্ন ফ্যাকাল্টি এবং স্টুডেন্টসরা। আমি জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমি রাজনীতির কর্মী, সারা Bangladesh এর প্রতিটি জেলায় এবং অনেক উপজেলায় আমি মাঠে বক্তৃতা করি, মাঠে বক্তৃতা দিয়েছি লক্ষ মানুষের সামনে। কিন্তু আজকে ছোট্ট পরিসরে বক্তব্য দিতে এসে কেন যেন আমার পা কাঁপছে, মনে হচ্ছে মনে হয় কিছু ভুল বলে না ফেলি, বা যারা বসে আছেন তারা অনেক বেশি মেধাবী, তারা তাদের সামনে আসলে কথা বললে একটু ভেবেচিন্তে কোট করেই বলতে হয়। যাই হোক, যে আলোচনার বিষয়বস্তু ছিল জননেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস, কারাগার থেকে কারামুক্তি, বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা। বঙ্গবন্ধু কে? আমরা আসলে ইউনিভার্সিটির স্টুডেন্ট, এখন ইয়াং জেনারেশন, এখন হয়তো এই আমাদের এই মিডিয়ার যুগে বলি বা আমাদের বিশ্বায়নের যুগ বলি, আমরা কিন্তু এখন যে কোনো কিছু সার্চ করলে, গুগল সার্চ করলেই আমরা অনেক কিছুই পাই, তথ্য পাই। সেই তথ্য থেকেই যদি আপনারা জানেন, যদিও সেখানে বিস্তারিত নাই, কিন্তু আমরা অনেক সময় যারা আলোচক কিংবা আমরা যারা রাজনীতিক কর্মী বিভিন্ন সময় আমরা বক্তব্য রাখি, কিন্তু যারা গবেষণা করে গবেষণাধর্মী যে বক্তব্য তারা রাখেন, যেমন মেজর অবসরপ্রাপ্ত মেজর আফিজুর রহমান বক্তব্য রাখলেন, উনি বঙ্গবন্ধুকে নিয়ে গবেষণা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি ওনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। আমার মনে হয় বঙ্গবন্ধুর উপরে গবেষণা করেছেন এমন কয়েকজন কেউ আছেন কিনা বা করেছেন কিনা আমার বিষয়টি জানা ছিল না। বঙ্গবন্ধু আঠারো বছর বয়স থেকে প্রথম জেল খাটা শুরু করেছেন। যখন ওনার বয়স আঠারো তখন থেকে জেল খেটেছেন। সবাই আমরা জানি যে উনি প্রায় তেরো বছর বা বারো বছরের উপরে উনি ওনার জীবন জেলখানায় কাটিয়েছেন। আর বাকিটুকু সময় এই আঠারো বছর কিংবা তারও আগে থেকে উনি জনগণকে সময় দিয়েছেন, দেশের জন্য কাজ করেছেন। অর্থাৎ পরিবারকে উনি কোনো সুযোগ বা সময় দিতে পারেননি। তিনি তার বাবা মাকে বঞ্চিত করেছেন, সন্তানের যে বাবা মার সন্তানের সন্তান বাবা মার পাশে সন্তান থাকবে সেটি উনি পারেন নাই। আর তার স্ত্রী এবং সন্তানদের পাশে পাশে উনি সময় দিবেন বা তাদের অভাব অভিযোগ শুনবেন, তাদের লেখাপড়ার খোঁজ খবর নেবেন, এই সময়টুকুই বঙ্গবন্ধু দিতে পারেননি। সারাটি জীবন উনি Bangladesh এর দুঃখী মানুষের এবং আমাদের এই বঞ্চিত শোষিত বঞ্চিত Bangladesh এর পূর্ব বাংলার স্বাধীনতার জন্য উনি সারা প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি গ্রামে গ্রামে ঘুরে বেরিয়েছেন। সেই জন্য বঙ্গবন্ধু হয়েছিলেন সাধারণ মানুষের নেতা, বঙ্গবন্ধু হয়েছিলেন আপামর জনগণের নেতা। আমরা যদি বলি যে Bangladesh এ জাতির পিতাকে, পৃথিবীর সব বিশ্বের সকল দেশের একজন জাতির পিতা থাকে, Bangladesh এরও তো অবশ্যই জাতির পিতা আছে। সেই জাতির পিতা হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার অবদানের জন্য, তার অর্জনের জন্য উনি সেটি হয়েছেন। তো সুতরাং সেই বঙ্গবন্ধু ভাষা আন্দোলন থেকে শুরু করে চুয়ান্নর যে যুক্তফ্রন্ট নির্বাচন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, আইয়ুব বিরোধী আন্দোলন, হ্যাঁ, সামরিক শাসন বিরোধী আন্দোলন, আমাদের স্বাধীনতার আন্দোলন, সত্তরের নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। সেই নির্বাচনে Bangladesh আওয়ামী লীগ ব্যাপক ম্যান্ডেট পেয়েছিল, যেটাকে বলে একেবারে ভূমিধস বিজয় সেই পাকিস্তান সরকারের বিরুদ্ধে। উনি সংখ্যাগরিষ্ঠ দলের নেতা ছিলেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হওয়ার সত্ত্বেও তাকে সেই ক্ষমতা দেওয়া হয়নি, যার কারণে একাত্তরে মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। সে মুক্তিযুদ্ধের নেতৃত্ব কে দিয়েছেন? Bangladesh আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই মুক্তিযুদ্ধে যখন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিবাগত রাতে যখন বঙ্গবন্ধু Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করলেন, তখন তাকে পাকিস্তান হানাদার বাহিনীরা আটক করে অজানা জায়গায় কারাগারে নিয়ে যায়। কোথায় নিয়ে গিয়েছিল বঙ্গবন্ধুর পরিবার সেটা জানতো না। সেই সময় থেকে উনি কারাবন্দী ছিলেন। তখন Bangladesh এর দামাল ছেলেরা যারা যুদ্ধ করেছিল তাদের দুটি বিষয়কে চিহ্নিত করে তারা তখন Bangladesh এর স্লোগান দিত। একটি হচ্ছে বঙ্গবন্ধুকে মুক্ত করো, আর দ্বিতীয় হচ্ছে Bangladesh কে স্বাধীন করো। অর্থাৎ Bangladesh এর নাম বঙ্গবন্ধু আগেই দিয়েছিলেন, স্বাধীনতার আগেই কিন্তু Bangladesh এই প্রজাতন্ত্রের নাম, এই ভূখণ্ডের নাম Bangladesh হবে, এটি বঙ্গবন্ধু এই ডিসেম্বর মাসেই কিন্তু উনি ঘোষণা দিয়েছিলেন এবং জাতীয় পতাকা সেই আদলে তৈরি করা হয়েছিল এবং তারই ভিত্তিতে তাহার যোগ্য সহচররা যাদেরকে তেসরা নভেম্বর হত্যা করা হয়েছিল জেলখানায়, তাদেরকে দায়িত্ব দিয়েছিলেন এবং যুদ্ধকালীন সময়ে একটি অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল। সেই সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সুতরাং একটি ধারাবাহিকভাবে সাংবিধানিকভাবে একটি যুদ্ধ হয়েছিল এবং সাংবিধানিকভাবে যারা নির্বাচিত প্রতিনিধি ছিলেন তারাই কিন্তু তখন সরকার গঠন করেছিলেন। এটা বঙ্গবন্ধুর কথা বললাম। বঙ্গবন্ধু যখন দশই জানুয়ারি পাকিস্তান কারাগার থেকে স্বদেশ প্রত্যাবর্তন করলেন, সাড়ে তিন বছর ওনাকে বাঁচিয়ে রাখা হয়েছিল। সাড়ে তিন বছরের মধ্যে উনি Bangladesh এর সংবিধান রচনা করেছিলেন। সাড়ে তিন বছরের মধ্যে উনি জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন সংস্থার সদস্য পদ লাভে লাভ করেছিলেন। উনি Bangladesh এর এই ভেঙে পড়া অবকাঠামো নির্মাণ জন্য পদক্ষেপ নিয়েছিলেন। প্রতিটি সংস্থা এবং প্রতিটি মন্ত্রণালয় গঠন করেছিলেন। উনি Bangladesh এক কোটি শরণার্থী যারা ভারতে আশ্রয় নিয়েছিল তাদেরকে দেশে ফিরিয়ে এনে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেছিলেন। লক্ষ লক্ষ মা বোন যাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছিল, পাশবিক নির্যাতন করা হয়েছিল, সেই মা বোনকে পুনর্বাসন করার জন্য উনি দায়িত্ব নিয়েছিলেন। মহিলা কল্যাণ ফাউন্ডেশন গঠন করেছিলেন, শিশু ও মহিলা ফাউন্ডেশন, কল্যাণ ফাউন্ডেশন। এই যে যে কাজগুলি উনি করেছিলেন, সেই কাজগুলি করার পরেও মাত্র সাড়ে তিন বছরের মধ্যে, যেখানে প্রবৃদ্ধি মাইনাস ফরটিন থেকে যিনি plus nine point five percent প্রবৃদ্ধি ওই সময় অর্জিত হয়েছিল, সেই বঙ্গবন্ধুকে কেন হত্যা করা হয়েছিল? শুধু কি Bangladesh এর শাসন ব্যবস্থা খারাপ ছিল সেই জন্য? যুদ্ধবিধ্বস্ত দেশের শাসন ব্যবস্থা যেরকম একটি রাষ্ট্রে হওয়া দরকার, তার চেয়ে অনেক অনেক বেশি শাসন ব্যবস্থা ভালো ছিল বলেই প্রবৃদ্ধি মাইনাস ফোরটিন থেকে নাইন পয়েন্ট ফাইভ হয়েছিল। সুতরাং যে বঙ্গ, সেটি একটা চক্রান্ত ছিল বঙ্গবন্ধু হত্যাকাণ্ড। আমরা মনে করি দেশীয় আন্তর্জাতিক চক্রান্ত মিলে, এবং আমরা জানি জিয়া রহমান মোস্তাকের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই দেশে একটু পাকিস্তানি ভাবধারার যে সরকার গঠিত গঠিত হয়েছিল। তারা Bangladesh এ কি করেছিল? জিয়া রহমান ক্ষমতায় এসে মোস্তাক ইন্ডেমনিটি অধ্যাদেশ দিয়েছিল, সেই অধ্যাদেশকে আইনে পরিণত করে বঙ্গবন্ধু হত্যার সকল কিছু বন্ধ করেছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী সেই পঁচাত্তরের পনেরোই আগস্টের পর থেকে আপনার একাশি সালে যখন উনি দেশে আসলেন সতেরো এপ্রিল, তার আগ পর্যন্ত দেশে আসার অধিকার থেকে উনি বঞ্চিত ছিলেন। ওনারা দুই বোন দেশে আসতে পারেন নাই, ওনাদের পাসপোর্ট নবায়ন করা হয়নি। যাই হোক, আওয়ামী লীগ যখন তার জননেত্রী শেখ হাসিনাকে সভাপতি মনোনীত করলো নির্বাচনের মধ্য দিয়ে, তখন উনি Bangladesh এ পদার্পণ করলেন। বত্রিশ নাম্বারে ওনাকে ঢুকতে দেওয়া হয়নি, বাবার রক্ত কোথায় রক্ত দেখতে দেওয়া হয়নি। তার ছোট্ট ভাই দশ বছরের শিশুপুত্র রাসেলকে হত্যা করা হয়েছিল, কিভাবে হত্যা করা হয়েছিল তার রক্ত কোথায় ওনাকে দেখতে দেওয়া হয়নি। সেই অবস্থায় জননেত্রী শেখ হাসিনা Bangladesh এর গণতন্ত্র কায়েম করার জন্য এবং Bangladesh এর মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার Bangladesh কায়েম করার জন্য উনি বলেছিলেন, আমার বাবা মা ভাইকে আমরা হারিয়েছি, আত্মীয় স্বজন হারিয়েছি, বাংলার মানুষ আপনারা আমার ভাই বোন, আপনারা আমার মা বাবা, আপনাদের জন্যই আমি আমার জীবনকে উৎসর্গ করব। সেই উৎসর্গ করা আপনারা দেখেন, একমাত্র একজন নেত্রী জননেত্রী শেখ হাসিনা, তাকে কিনা একুশ বার হত্যা চেষ্টা করা হয়েছে। কি করেছেন উনি? Bangladesh এর উন্নয়ন করেছেন। উনি যে উন্নয়ন করেছেন সেই উন্নয়ন তো দৃশ্যমান। উনি Bangladesh এর অর্থনীতি আজকে কোথায় নিয়েছেন? বিএনপির আমলে যে রিজার্ভ ছিল তিন পয়েন্ট চার আট বিলিয়ন মার্কিন ডলার, সেই রিজার্ভ উনি আটচল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছেছিলেন। এখন হয়তো কিছুটা কমেছে, সেই জন্য কি উনি খারাপ? উনি পদ্মা সেতু করেছেন, উনি কর্ণফুলী টানেল করেছেন, উনি এক্সপ্রেসওয়ে করেছেন, ওভারপাস করেছেন, সারা Bangladesh এ অবকাঠামো রাস্তাঘাট যেভাবে বিনির্মাণ করেছেন, তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ থেকে যিনি তিরিশ হাজার মেগাওয়াট বিদ্যুতের সক্ষমতা অর্জন করেছেন Bangladesh কে, সেই জননেত্রী শেখ হাসিনার নামে এখন প্রোপাগান্ডা করা হয়। এখনো জননেত্রী শেখ হাসিনার পিছনে বুলেট তাড়া করে, বোমা তাড়া করে তাকে হত্যা করতে চায়। এরা কারা? এরা আমাদের দেশীয় চক্রান্তকারী, যারা ওই যে বলে মাইনাস টু, মাইনাস টু শুধু না, মাইনাস ওয়ান ফর্মুলা বাস্তবায়ন করতে চায়। বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করো, Bangladesh এর পাকিস্তানি এবং অন্য country যারা আমাদের দেশে সপ্তম নৌবহর পাঠিয়েছিল বাঙালিকে হত্যা করার জন্য, সেই দেশের স্বার্থ রক্ষা করার জন্য তারা জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করতে চায়। তারই ধারাবাহিকতায় যখন বিএনপি জামাতের সেই পয়লা অক্টোবরের নির্বাচনে দু হাজার এক থেকে দু হাজার ছয়ে যে অত্যাচার, যে নির্যাতন তারা জনগণের উপর করেছে, সংখ্যালঘুদের উপর করেছে, আওয়ামী লীগের তেইশ হাজার নেতাকর্মীকে যারা হত্যা করেছিল, তারা আবার তত্ত্বাবধায়কের মাধ্যমে ক্ষমতায় থাকার জন্য নীল নকশা করে তত্ত্বাবধায়কের যেই কনসেপ্ট সেটিকে বাদ দিয়ে, সংবিধানকে বাদ দিয়ে তারা ক্ষমতা দখল করতে চেয়েছিল, ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিল। সেই জন্য জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আন্দোলন করেছিলাম। আন্দোলন করে কি হলো? আমরা আন্দোলন করেছিলাম, প্রথমে জননেত্রী শেখ হাসিনাকে আটক করা হলো, আমাদের মতো মানুষকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো। আমরা পালাতক পলাতক ছিলাম। জননেত্রী শেখ হাসিনাকে যেইভাবে নির্যাতন, স্লো পয়জনিং করা হতো, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে আবার চক্রান্ত হয়েছিল। আমরা তখন রুখে দিয়েছিলাম। আওয়ামী লীগের নেতা কর্মীরা বলেছিল, উত্তর পাড়া দক্ষিণ পাড়া বুঝি না, জননেত্রী শেখ হাসিনার কিছু হলে Bangladesh দাউ দাউ করে আগুন জ্বলবে। আমরা তার মধ্য দিয়ে আমরা আজকে অগ্রসর হয়েছি। আজকে আমরা, আমি সংসদ সদস্য, আমি দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছি, সেটি বড় কথা না। দলের জন্য কাজ করেছি, দল যে কোনো সময় যে কোনো উপায়ে হয়তো মূল্যায়ন করেছে, না করলেও কোনো সমস্যা নাই। Bangladesh আওয়ামী লীগের নেতাকর্মীরা অভিমানী হয়, তারা বেঈমান হয় না, সেই জন্য আমরা টিকে আছি। আজ বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা Bangladesh এর জন্য যে উন্নয়ন করছেন, Bangladesh এর জন্য মার চেয়ে মাসির দরদ বেশি হবে, এটি বিশ্বাস করার কোনো কারণ নাই। তরুণ প্রজন্মের কাছে আমরা আহ্বান করতে চাই, আমরা আপনাদেরকে বলি না আপনারা আওয়ামী লীগ করেন, আমরা আপনাদেরকে বল এইটুকু বলতে চাই যে আপনারা জাতির পিতাকে সম্মান করেন। আপনার জাতির পিতাকে যেন কটাক্ষ করে কথা না বলা হয় সেইটুকু আপনারা বিবেচনা করেন। আপনারা জাতির পিতার যে আদর্শ ছিল মুক্তিযুদ্ধের চেতনা, আপনারা যদি মুক্তিযুদ্ধের চেতনার বিনির্মাণের এই Bangladesh এ বসবাস করেন তাহলে অবশ্যই আপনাদেরকে মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করতে হবে। আপনারা সেই মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে বঙ্গবন্ধু জাতির পিতা এই অস্তিত্বকে স্বীকার করে এবং যেই নেত্রী Bangladesh এর স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখছেন, অন্যান্য দেশের হাত থেকে রক্ষা করছেন, যেই নেত্রী Bangladesh এর ভাগ্যের পরিবর্তন করছেন, সেই নেত্রীর হাতকে শক্তিশালী করেন। আমরা সকলে আমরা একসাথে বঙ্গবন্ধুর স্বপ্নের Bangladesh কে বিনির্মাণ করি, আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।